আসসালামু আলাইকুম, ডাক্তার এ আর এম জামিল বলছি। আশা করি যে যেখানে আছেন ভালো আছেন। constipation অর্থাৎ পায়খানা কষা হওয়ার সমস্যা নিয়ে অনেকেই ভুগছেন। তো এই constipation হয়তো আমাদের অনেকের কাছেই মনে হয় যে এটা একটা সিম্পল সমস্যা এবং এটার জাস্ট কিছু ফাইবার জাতীয় কিছু খেলেই হয়তো এটা ওভারকাম হয়ে যাবে। তো আসলে ইনফ্যাক্ট এটা অনেকের ক্ষেত্রেই অনেক বড় সমস্যা। তো আমরা আজকের ভিডিওতে এই constipation বিষয়টা নিয়ে একটু কিছুটা আলোচনা করব এবং প্রাকৃতিকভাবে বা ন্যাচারালি আমাদের কি কি পদ্ধতি অবলম্বন করলে এই সমস্যা থেকে আমরা পরিত্রাণ পেতে পারি সেই সম্পর্কে একটি আলোকপাত করা হবে ইনশাল্লাহ। তো চলুন দেরি না করে আমরা চলে যাই constipation. তো constipation হচ্ছে আসলে আমাদের যদি খাওয়ার পরে টয়লেটগুলো তৈরি হয়, বিভিন্ন খাবার থেকে টয়লেট তৈরি হয় এবং এই পায়খানাগুলো যদি আমাদের রাইট টাইমে বের না হয় বা অনেক হার্ড হয়ে যায়, শক্ত হয়ে যায় বা অনেক দেরিতে বা অনেক দিন পরে অথবা খুব কষ্ট করে বের করতে হয়, তো এটি হচ্ছে ফাংশনাল constipation এর সংজ্ঞা। তো constipation নিয়ে আমরা অনেকেই ভুগি। তো constipation যদি দীর্ঘমেয়াদী হয়, অর্থাৎ যদি কোনো অর্গানিক প্রবলেম থাকে, অর্থাৎ যদি আপনার লার্জ ইন্টেস্টাইন যেটা বৃহদান্ত্র বলে সেখানে যদি কোনো বড় ধরনের কোনো প্রবলেম থাকে, তো সেটার জন্য অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিতে হবে। তো তার আগে আমার কথা হচ্ছে যে যদি আমাদের প্রবলেমটা যদি অর্গানিক প্রবলেম না হয়, ফাংশনাল লেভেলে থাকে, তাহলে আমরা এই প্রসিডিওরটা ফলো করলে আমরা অনেকেই উপকৃত হতে পারবো। তো চলুন দেরি না করে দেখা যাক। তো প্রথমে আমরা যেটা করব সেটা হচ্ছে আমাদের constipation যাদের আছে তাদের ভেজিটেবল গ্রহণ করতে হবে এবং ভেজিটেবলটা অ্যাডজাস্ট করতে হবে। অর্থাৎ আমরা হয়তো একই ধরনের ভেজিটেবল দীর্ঘদিন খাচ্ছি, তো সেই ক্ষেত্রে ভেজিটেবলের পরিমাণটা পরিবর্তন করতে হবে, বাড়াতে হবে এবং অথবা যেটা করতে হবে সেটা হচ্ছে এর ভেরিয়েশন আনতে হবে। অর্থাৎ একই টাইপের ভেজিটেবল না খেয়ে আমরা বিভিন্ন টাইপের ভেজিটেবল খাবো, কারণ প্রত্যেকটা ভেজিটেবলের ফাইবারের গুণগত মান আলাদা এবং সেখানে সেটার সাথে সেটা হচ্ছে প্রিবায়োটিক এবং সেটার সাথে যেটা ব্যাকটেরিয়া চলে আসে সেটা হচ্ছে প্রোবায়োটিক। তো প্রিবায়োটিক এবং প্রোবায়োটিকের কম্বিনেশনটা চেঞ্জ হয়, ঠিক আছে, ভেরিয়েশনটা আসে। সো কোয়ান্টিটি আমরা চেঞ্জ করব, ভেরিয়েশন করব এবং আমরা যেটা করতে পারি ভেজিটেবলগুলো হালকা সিদ্ধ করে আমরা গ্রহণ করব অথবা আমরা ফার্মেন্টেড অর্থাৎ কিছুটা গাজন প্রক্রিয়ার মাধ্যমে গ্রহণ করব। তো ফার্মেন্টেড প্রক্রিয়ার মাধ্যমে যে ভেজিটেবলগুলো পাওয়া যায় সাধারণত সাওয়ার ফ্রুট, কিমচি, তো এইভাবে আমরা ফার্মেন্টেড ওয়েতে ভেজিটেবলগুলো খাবো। তো সেইভাবে আমরা ভেজিটেবলের একটা কি পরিবর্তন আনতে হবে সেটা দেখলাম। তারপরে আমরা যেটা অ্যাড করতে পারি সেটা হচ্ছে আমাদের অনেক সময় গল ব্লাডার স্লাগিশ থাকে, অর্থাৎ বিলিয়ারি ডিসকাইনেশিয়া নামে একটা টার্ম আছে। তো সেটা হচ্ছে আমাদের পিত্তর যে প্রবাহ, হ্যাঁ, গল ব্লাডারতে পিত্ত জমা থাকে এবং লিভারের মধ্যে যে বিলিয়ারি চ্যানেল থাকে সেখানে থেকে পিত্তগুলো তৈরি হয় ফ্যাটকে ডিজলভ করার জন্য। কিন্তু যদি আমাদের সেটার গতি কমে যায় তাহলে আমাদের সমস্যা হয়, অথবা আমাদের যদি বেশি পরিমাণে ফ্যাট খাওয়ার পরে খেলে বা মানে খাবার গ্রহণ করলে তখন আমাদের বেশি পিত্ত রিলিজ করার প্রয়োজন পড়ে। তো সেটা যদি অভাব থাকে তাহলে এই সমস্যা হতে পারে। তো তখন আমাদেরকে এক্সট্রাভাবে অনেক সময় বাইল সল্ট নিতে হয়, যে অতিরিক্ত লোডটাকে ওভারকাম করার জন্য। তো এই বাইল সল্টটা লুব্রিকেন্ট হিসেবে কাজ করে, অর্থাৎ পেরিস্টালটিক মুভমেন্টটাকে বাড়িয়ে দেয়। ক্ষুদ্রান্ত এবং বৃহদান্ত্রের যে গতিটা, টয়লেটটা উপর থেকে যে নিচের দিকে যেই প্যাটার্নের নিচের দিকে নেমে আসে পায়খানা রাস্তা পর্যন্ত, সেটাকে বলা হয় পেরিস্টালসিস। সে পেরিস্টালটিক মুভমেন্টটা বাড়িয়ে দেয়, লুব্রিকেশন করে, ইন্টারহেপাটিক সার্কুলেশনে এটা মুভমেন্টটা বাড়িয়ে দেয়। তো বাইল সল্ট এই ভূমিকা পালন করে। তো আমরা যদি constipation থাকে তাহলে বাইল সল্ট আমরা অনেক সময় অ্যাড করি। তারপরে যেটা করতে হয় সেটা হচ্ছে দেখতে হবে পটাশিয়াম আমাদের কম আছে কি না। তো পটাশিয়াম কম কীভাবে বুঝবো? যদি আমাদের পর্যাপ্ত ভেজিটেবল খাওয়া না হয় তাহলে আমাদের পটাশিয়াম শরীরে ডেফিনেটলি কম থাকবে, কারণ আমাদের শরীরে ভেজিটেবল থেকে আমাদের পটাশিয়ামের মেইন সোর্স, এছাড়া মাছ মাংস থেকে আমরা পাই। তো পটাশিয়াম নিয়ে অনেকগুলো ভিডিও করা হয়েছে, সেগুলো দেখে নেবেন, এখানে আর বিস্তারিত কথা বলছি না। তো পটাশিয়াম আমাদেরকে বাড়াতে হবে। তো এরপরে যে অংশটা আমরা দেখবো সেটা হচ্ছে প্রোবায়োটিক, উপকারী ব্যাকটেরিয়ার সংখ্যা বাড়াতে হবে। তো উপকারী ব্যাকটেরিয়া কী করে? এটা হচ্ছে আমাদের যে ফাইবারগুলো আছে, যেটাকে প্রিবায়োটিক বলছে, তো সেগুলোকে ব্রেকডাউন করতে সাহায্য করে। সো আমাদেরকে প্রোবায়োটিকের সংখ্যা বাড়াতে হবে। তো প্রোবায়োটিক আমরা দেখলাম যে ফার্মেন্টেড যে ভেজিটেবল আছে সেখানে প্রোবায়োটিক পাওয়া যায়, অথবা আমাদের দুধ থেকে তৈরি হয় কেফির, সেখানে প্রোবায়োটিক পাওয়া যায়। তো ফার্মেন্টেড আইটেমে, ফুড আইটেমে আমাদের প্রোবায়োটিক পাওয়া যায়। তো প্রোবায়োটিকটা খুব ইম্পর্টেন্ট, প্রয়োজন হলে আমাদের কিছু সময় সাপ্লিমেন্টও নেওয়া লাগতে পারে, তো সেটা আপনার চিকিৎসক ঠিক করবেন। তো এরপরে আছে কিছু হার্বাল ল্যাক্সেটিভ, হ্যাঁ, যে হার্বস, কিছু হার্বস আছে, বিখ্যাত কিছু হার্বস, যেমন senna, cascara sagrada, castor oil, magnesium, এই জাতীয় হার্বস এবং মিনারেলসগুলো পেরিস্টালটিক অ্যাক্টিভিটি বাড়ায় এবং টয়লেট নরম রাখতে এবং constipation প্রবলেমটাকে সলভ করে। তো এটা ব্যবহার করা যেতে পারে। এছাড়া আমাদের একটা গুরুত্বপূর্ণ ভিটামিন, ভিটামিন B1, হ্যাঁ, যেটার নাম হচ্ছে থায়ামিন, তো সেটা আমাদের অনেক সময় ঘাটতি হয়। তো ভিটামিন B1 নিয়ে আলাদা একটা ভিডিও করতে হবে, এটা অনেক ডিটেলস একটা বিষয়। ভিটামিন B1-এর ফাংশন অনেক বেশি বড়। তো ভিটামিন B1-এর অভাব হলে একটা যে রোগ হয় সেটা হচ্ছে বেরি বেরি। তো বেরি বেরি রোগ হলে গ্যাস্ট্রোইন্টেস্টিনাল বা গ্যাস্ট্রোপ্যারেসিস হয়, যেটা হচ্ছে গ্যাস্ট্রিক এই যে এমটিং টাইম, অর্থাৎ ধীর গতিতে খাবার নিচের দিকে নেমে আসে, অর্থাৎ খাবারের মুভমেন্টটা মানে পেরিস্টালটিক মুভমেন্টটা খুব স্লো হয়ে যায়। তো এই পেরিস্টালটিক অ্যাকশনটাকে বাড়ায় হচ্ছে আমাদের ভিটামিন B1 বা বেরি বেরি, ঠিক আছে।
ভিটামিন B1, যেটার অভাবে বেরি বেরি রোগ হয়। তো ভিটামিন B1-এর নাম হচ্ছে থায়ামিন। সো আমাদের থায়ামিন অ্যাডজাস্ট করতে হবে। তো যাদের constipation আছে তাদেরকে পর্যাপ্ত থায়ামিন বা ভিটামিন B1 নিতে হবে, ঠিক আছে। এবং এরপরে আরেকটা যে অয়েল কথা বলবো সেটা হচ্ছে MCT oil. যারা আমরা হাই কার্ব মানে সরি লো কার্ব এবং হাই ফ্যাট ডায়েটে আছি, অর্থাৎ ইনসুলিন রেজিস্ট্যান্স চিকিৎসায় আছি, তো তারা আমরা MCT oil খেতে বলি। তো MCT অয়েলটার একটা গুরুত্বপূর্ণ ভূমিকা হচ্ছে যে এটা ল্যাক্সেটিভ হিসেবে কাজ করে, অর্থাৎ পায়খানা নরম করে এবং টয়লেটটাকে সফট করে। এরপরে আমাদের আরেকটা জায়গায় খেয়াল রাখতে হবে, সেটা হচ্ছে আমাদের স্টমাক অ্যাসিড ঠিক রাখতে হবে। স্টমাকের অ্যাসিড ব্যাপারে বলা হয়েছিল যে স্টমাক অ্যাসিডটা যদি ঠিক না থাকে তাহলে পিএইচ মেনটেন না হলে খাবারগুলো আনডাইজেস্টেড অবস্থায় পরের অংশে চলে যায়। অর্থাৎ আমরা যে প্রোটিন খাচ্ছি বা যে কার্বসগুলো খাচ্ছি, হ্যাঁ, তো সেগুলো আমাদের স্টমাকের যে মানে অ্যাসিড সেটা যদি মানে স্ট্রং না হয় তাহলে আমাদের এনজাইমগুলো অ্যাক্টিভেট হবে না, যে কারণে সেই প্রোটিনগুলো ব্রেকডাউন না হয়ে পরের অংশে চলে যাবে, ইন্টেস্টাইনে চলে যাবে, স্মল ইন্টেস্টাইনে। তো সেখানে যে সেটা ফার্মেন্টেড করবে, ফার্মেন্টেড করলে এই কন্ডিশনটার নাম হচ্ছে SIBO, small intestinal bacterial overgrowth. তো এটা হলে পেটে অনেক সময় গ্যাস হয় বা পেটের গতি কমে যায়, অস্বস্তি লাগে, হ্যাঁ, বুটবাট করে, কষ্ট হয়। তো এই জন্য স্টমাক অ্যাসিডটা ঠিক রাখতে হয়। তো স্টমাক অ্যাসিড অনেক কারণেই কমে যায়। তো এটা স্টমাক অ্যাসিড কমে যাওয়ার কারণ নিয়ে আমার একটি ভিডিও করা আছে, সেটা আপনারা দেখে নিতে পারেন। তো স্টমাক অ্যাসিড যাদের কম হয় তাদের সাধারণত আমরা অ্যাপেল সিডার ভিনেগার, বিটাইন হাইড্রোক্লোরাইড এই জাতীয় খাবারগুলো খেতে বলি। তো এটা একটা ইম্পর্টেন্ট মেসেজ এবং এটা খুব দ্রুত সলভ হয়ে যায়। এছাড়া আমরা অনেকে প্রবলেমে ভুগছি এত কিছু পরেও, এই জন্য আমরা অনেক সময় কফি এনিমা, যেটা কফি এনিমা এটা খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। তো কফি এনিমা দিলে মেকানিক্যাল অবস্ট্রাকশন যেভাবে চলে যায়, অর্থাৎ পায়খানা যদি শক্ত হয়ে জমে থাকে সেটা ক্লিয়ার হয়। এছাড়া এটা এন্টারহেপাটিক সার্কুলেশনের মাধ্যমে কফিটা যে লিভারে চলে যায় এবং লিভারের পিত্তের প্রবাহটা বাড়িয়ে দেয়। তো এন্টারহেপাটিক সার্কুলেশনটাকে চালু করে এবং বাইল রিলিজ করতে সাহায্য করে এবং বাইলটা কিন্তু ল্যাক্সেটিভ হিসেবে কাজ করে, ঠিক আছে। এছাড়া আমরা ফাইবার আমরা খাবো। তো আমরা সাধারণত গ্রেইন থেকে ফাইবার আসতে পারে, ভেজিটেবল থেকে ফাইবার আসতে পারে। তো গ্রেইন থেকে আমরা সাধারণত ইসবগুলের ভুসি বা বিভিন্ন ফাইবার পাই, তো সেটাতে ল্যাক্সেটিভ কাজ হয়, যেটা আমরা বেশি ব্যবহার করি। এছাড়া ভেজিটেবল ফাইবার আসে, যেটা আমরা ফার্মেন্টেড ফুড থেকে আমরা নিতে পারি। তো এই দুটো পার্থক্য হচ্ছে যে গ্রেইন থেকে যেটা আসে সেটার মধ্যে কোনো নিউট্রিয়েন্ট নাই, বাট ভেজিটেবল থেকে যেটা আসে সেটার মধ্যে নিউট্রিয়েন্ট আছে। সো আমাদের ভেজিটেবল ফাইবার গ্রহণ করা উচিত, because এটার সাথে আমরা নিউট্রিয়েন্ট, মিনারেল সাথে ফাইবার তিনটেই পাবো। আর গ্রেইন থেকে হলে শুধু আমরা ফাইবার পাবো। আর বরঞ্চ এই ফাইবারগুলো বেশি দিন গ্রহণ করলে এটা আমাদের শরীরে মিনারেলগুলোকে নিয়ে বেরিয়ে যায়, যে কারণে মিনারেল ঘাটতি দেখা দেয়। তো যাই হোক, আমরা একটা সংক্ষেপে একটা আলোচনা করলাম। তো আমরা ভিটামিন B1 নিয়ে ইনশাল্লাহ পরে একদিন ডিটেলস আলোচনা করব। তো আজকে আশা করি ভিডিওটা আপনাদের উপকারে লাগবে। তো এই সমস্যাটা অনেকেরই থাকতে পারে, তো আপনাদের পরিচিত জনদের মাঝে ভিডিওটি শেয়ার করবেন, তাদের উপকারে সাহায্য করবেন। আর আমাদের যদি কোনো কিছু জানার থাকে আপনাদের এই constipation রিলেটেড, তো আপনারা কমেন্ট সেকশানে মন্তব্য করবেন, ইনশাআল্লাহ উত্তর দেওয়ার চেষ্টা করব। তো সেই পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ থাকলো। আল্লাহ হাফেজ।